আসসালামু আলাইকুম। আমরা আমাদের গত ক্লাসে Analytic and Vector Geometry chapter three General Equation of second degree এটার এটা নিয়ে আলোচনা করছিলাম। তো এটা হচ্ছে আমাদের সেকেন্ড ক্লাস। গত ক্লাসে আমরা আরেকটা ক্লাস করাইছিলাম। তো General equation of second degree বা সাধারণ দ্বিঘাত সমীকরণের ম্যাথগুলো করতে হলে যে বেসিকগুলো দরকার ওগুলো আমরা আমাদের প্রথম ক্লাসে দেখাইছিলাম। আজকে আমি এগুলা প্রথম ক্লাসে যেগুলো লিখছিলাম ওগুলো আজকে আরেকবার দেখাই দিই, তারপরে আজকের ম্যাথ শুরু করব। তো কোনটা হলে পরাবৃত্ত হয়, কোনটা হলে উপবৃত্ত আর কোনটা হলে অধিবৃত্ত হয়, এগুলো আমরা আমাদের গত ক্লাসে দেখাইছিলাম। এবং আমরা জানি যে পরাবৃত্তের কোনো কেন্দ্র থাকে না, কিন্তু উপবৃত্ত আর অধিবৃত্তের কেন্দ্র থাকে এবং কেন্দ্র নির্ণয়ের সূত্র হচ্ছে এটা। এগুলো আমরা আমাদের গত ক্লাসে দেখাইছিলাম। আজকে আমরা সরাসরি ম্যাথে চলে যাব। তো এটা হচ্ছে আমাদের একটা ম্যাথ। আমাদের এখানে একটা দ্বিঘাত সমীকরণ দেওয়া আছে। দ্বিঘাত সমীকরণ দিয়ে বলছে এই সমীকরণটার প্রকৃতি আর কেন্দ্র নির্ণয় করতে। তাহলে আমরা যদি এটা সলিউশন করি, আমরা প্রথমে লিখব সলিউশন, তারপর আমরা যে সমীকরণটা দেওয়া আছে সেই সমীকরণটা লিখব। এটাকে আমরা এক নাম্বার সমীকরণ দিব। তারপরে হচ্ছে দ্বিঘাত সমীকরণের সাধারণ রূপ a x square plus two h x y plus b y square plus two g x plus two f y plus c is equal to zero. এটা হচ্ছে আমাদের দুই নাম্বার সমীকরণ। তো আমরা এখানে এক এবং দুই নাম্বার সমীকরণ যদি আমরা তুলনা করি, তাহলে আমরা এক আর দুই নাম্বার সমীকরণ তুলনা করে পাচ্ছি a is equal to one, h is equal to half, b is equal to one, g is equal to half, f is equal to half, c is equal to minus one. এগুলা কেমনে তুলনা করছি এগুলো আমরা আমাদের প্রথম ক্লাসে দেখাইছিলাম। তাই এখান থেকে যদি আমরা ডেলের মান বের করি, আমরা জানি ডেলের একটা সূত্র আছে, ওটা হচ্ছে del is equal to a b c plus two f g h minus a f square minus b g square minus C h square. তো এখানে A B C F G H এর মানগুলো আমরা এখানে বসাই ডেলের মান বের করব। তাহলে আমরা এখানে ডেলের মান কত পাচ্ছি, এটা হচ্ছে ওয়ান বাই ফোর প্লাসের, ওয়ান বাই ফোর মাইনাসের, ওয়ান বাই ফোর মাইনাসের, ওয়ান বাই ফোর ফোর প্লাসের। তাহলে এগুলো শুধু কাটাকাটি গেলে ডেলের মান থাকে মাইনাস ওয়ান। তাহলে আমরা পাচ্ছি ডেলের মান মাইনাস ওয়ান, অর্থাৎ del is not is equal to zero. এবার আমরা যদি এদিকে এ বি মাইনাস এইচ স্কোয়ারের মান বের করি, Three by four পাইছি, এটা অবশ্যই জিরোর চেয়ে বড়। তাহলে আমরা কি পাচ্ছি? আমরা পাচ্ছি del is not is equal to zero একটা পাইছি, আর একটা হচ্ছে A B minus H square, এটার মান জিরোর চেয়ে বড়। আমরা কি জানি? আমরা জানি del is not is equal to zero আর হচ্ছে এ বি মাইনাস এইচ স্কোয়ারের মান যদি জিরোর চেয়ে বড় হয় তাহলে হচ্ছে আমরা জানি is equal to zero হলে পরাবৃত্ত, জিরো বড় হলে অধিবৃত্ত, আর জিরো যদি ছোট হয় তাহলে এটা হচ্ছে উপবৃত্ত। তো এই জন্য এটা হচ্ছে এলিপস বা উপবৃত্তের সমীকরণ, এলিপস বা উপবৃত্ত। তাহলে আমরা আমাদের প্রথম ক্লাসে দেখাইছিলাম যদি del is not is equal to zero এবং এ বি মাইনাস এইচ স্কোয়ারের মান যদি পজিটিভ আসে তাহলে এটা হচ্ছে এলিপস বা উপবৃত্ত হবে। তা আমাদের একটা প্রশ্ন দিয়ে বলছিল এটা প্রকৃতি আর কেন্দ্র নির্ণয় করতে, তাহলে এটা প্রকৃতি কীরকম? এটা হচ্ছে উপবৃত্ত। এবার উপবৃত্তের কেন্দ্র নির্ণয় করতে হবে। আমরা জানি কেন্দ্রকে আলফা আর বিটা দ্বারা প্রকাশ করা হয়। আমরা জানি আলফা বিটা সমান এখানের মধ্যে A B C F G H এর মানগুলো বসালেই হয়ে যাবে। এটা হচ্ছে আমাদের উপবৃত্তের কেন্দ্র আলফা বিটার মান। আমরা এই ভিডিওটা একটু পজ করে ক্যালকুলেশনটা করে নিছি। তাহলে আমাদের প্রশ্ন কি ছিল? আমাদের একটা দ্বিঘাত সমীকরণ দিছে, আমাদের দ্বিঘাত সমীকরণ দিয়ে বলছে দ্বিঘাত সমীকরণের প্রকৃতি আর কেন্দ্র নির্ণয় করতে। তা আমরা জানি যে প্রকৃতি আর কেন্দ্র কেমনে নির্ণয় করে। প্রথমে যে দ্বিঘাত সমীকরণটা দেওয়া থাকে সেটা লিখি, তারপরে হচ্ছে দ্বিঘাত সমীকরণের সাধারণ রূপ যেটা, এটা মুখস্থ রাখতে হবে, A X square plus two H X Y plus B Y square plus two G X plus two F Y plus C is equal to zero. এটা হচ্ছে যেটা এক এক নাম্বার সমীকরণ, ওটা হচ্ছে যে সমীকরণটা দেওয়া আছে সেটা, আর এটা হচ্ছে দ্বিঘাত সমীকরণের সাধারণ রূপ। তো এক আর দুই নম্বর সমীকরণ তুলনা করে A B C F G H এর মান বের করছি। বের করার পরে ডেলের একটা সূত্র আছে, এটা মুখস্থ রাখতে হবে। তো ডেলের সূত্রের মধ্যে বসায় আমরা ডেলের মান বের করছি। আমরা ডেলের মান পাইছি মাইনাস ওয়ান, অর্থাৎ ডেলের মান জিরো সমান নয়। হ্যাঁ, আমরা ডেলের মান বের করা দরকার ছিল, ডেলের মান বের করছি, তারপরে এ বি মাইনাস এইচ স্কোয়ারের মান বের করছি। তো আমরা যদি দেখি del is not is equal to zero এবং এ বি মাইনাস এইচ স্কোয়ারের মান পজিটিভ, তাহলে ওটা হচ্ছে এলিপস বা উপবৃত্ত হবে। তা আমাদের প্রশ্ন দিয়ে বলছিল প্রকৃতি আর কেন্দ্র নির্ণয় করতে, তো আমরা প্রকৃতি নির্ণয় করছি। তাহলে এটা হচ্ছে কোন প্রকৃতির? এটা হচ্ছে এলিপস বা উপবৃত্ত। এখন উপবৃত্তের কেন্দ্র, কেন্দ্র নির্ণয়ের সূত্র হচ্ছে কেন্দ্রকে আলফা বিটা দ্বারা প্রকাশ করা হয়। কেন্দ্র নির্ণয়ের সূত্র হচ্ছে এটা। এই সূত্রের মধ্যে A B C F G H এর মানগুলা বসাই কেন্দ্রের মান পাইছি। কেন্দ্র alpha beta is equal to minus one by three minus one by three.
এটা হচ্ছে আমাদের একটা ম্যাথের অ্যান্সার। এবার আমরা পরের ম্যাথে যাব। এটাও আমাদের প্রথম ম্যাথের মতোই আরেকটা ম্যাথ। এখানের মধ্যে একটা দ্বিঘাত সমীকরণ দিয়ে বলছে প্রকৃতি আর কেন্দ্র নির্ণয় করতে। তো আমরা এটা যদি সলিউশন করি তাহলে আমরা প্রথমে যে সমীকরণটা দেওয়া আছে সেটা লিখব। এটা হচ্ছে আমাদের দ্বিঘাত সমীকরণটা, বা দ্বিঘাত সমীকরণের সাধারণ রূপ হচ্ছে a x square plus two h x y plus b y square plus two g x plus two f y plus c is equal to zero. এটা হচ্ছে আমাদের দুই নম্বর সমীকরণ। তো আমরা এক নম্বর আর দুই নম্বর সমীকরণ যদি তুলনা করি তাহলে a is equal to three, h is equal to minus one, b is equal to minus one, g এর মান হচ্ছে ওয়ান, এফ এর মান হচ্ছে হাফ, সি এর মান হচ্ছে মাইনাস ওয়ান। এবার আমরা জানি del is equal to a b c plus two f g h minus f square minus b g square minus c h square. ডেলের মানের মধ্যে a b c f g h এর মান বের মান বসাই ডেলের মান বের করব। তো আমরা এখানে ডেলের del is equal to a b c plus two f g h minus f square minus b g square minus c h square, এই সূত্রটার মধ্যে A B C F G H এর মানগুলা বসাই ডেলের মান কত পাইছি তেরো বাই ফোর, অর্থাৎ del is not is equal to zero. এবার আমরা ডেলের মান বের করা শেষ। এবার আমরা এ বি মাইনাস এইচ স্কোয়ারের মান বের করব। যেহেতু এটা ঋণাত্মক মান আসতেছে, অর্থাৎ এটা হচ্ছে জিরো জিরো বড় জিরো বড় এই মানটা ছোট। তাহলে আমরা কি দেখতেছি, যেহেতু এখানে del is not is equal to zero এবং A B minus h square zero, এই মানটা ছোট জিরো বড়, জিরো যেহেতু বড় অর্থাৎ এখানে নেগেটিভ আসলে এটা হবে হাইপারবোলা বা অধিবৃত্ত। তাহলে আমরা এখানে কি পাইছি, আমাদের একটা দ্বিঘাত সমীকরণ দিয়ে বলছিল এটার প্রকৃতি আর কেন্দ্র নির্ণয় করতে। তো আমরা এরকম সমীকরণ তুলনা করে A B C F G H এর মান বের করছি, ওখান থেকে ডেল এর মান বের করছি। আমরা পাইছি del is not is equal to zero এবং এ বি মাইনাস এইচ স্কোয়ারের মান বের করে দেখছি মানটা নেগেটিভ আসছে। যদি এ বি মাইনাস এইচ স্কোয়ারের মান নেগেটিভ আসে তাহলে ওইটা হবে হাইপারবোলা বা অধিবৃত্ত। তো আমাদের বলছিল যে প্রকৃতি আর কেন্দ্র বের করতে, তো আমাদের প্রকৃতি বের করা শেষ, সেটা কোন প্রকৃতির, এটা হচ্ছে হাইপারবোলা বা অধিবৃত্ত। এবার আমরা অধিবৃত্তের কেন্দ্র বের করব।
এদিকে নিচে দিয়ে একটা ম্যাথ লেখা, ওই জন্য আমি এদিকে পাশে দিয়ে করে দিই। আমরা জানি অধিবৃত্তের কেন্দ্র, কেন্দ্রকে আলফা বিটা দ্বারা প্রকাশ করা হয়। কেন্দ্রের সূত্র হচ্ছে, এখানের মধ্যে আবার মানগুলো বসাই দিলে আমাদের কেন্দ্রের মান চলে আসবে। তাহলে এটা হচ্ছে আমাদের কি হাইপারবোলার কেন্দ্র। দ্বিঘাত সমীকরণ দিয়ে প্রকৃতি আর কেন্দ্র বের করতে বলছিল, আমরা প্রকৃতি বের করে পাইছি। এটা হচ্ছে হাইপারবোলা বা অধিবৃত্ত। আর হাইপারবোলার কেন্দ্র কত? হাইপারবোলার কেন্দ্র হচ্ছে আলফা বিটা সমান minus one by eight five by eight. আশা করি বোঝা গেছে। যেহেতু এগুলা ক্যালকুলেশন ছোট ছোট এগুলো আমরা পারবো, ওই জন্য আমি ভিডিওটা লম্বা হয়ে যাবে, ওই জন্য ভিডিও পজ করে ক্যালকুলেশনটা নিজে নিজে করে নেওয়া। তাহলে আমাদের অ্যান্সার দুইটা। আমাদের বলছিল এটা প্রকৃতি নির্ণয় করতে, এটা কীরকম? এটা হচ্ছে হাইপারবোলা বা অধিবৃত্ত। আর অধিবৃত্তের কেন্দ্র কত? কেন্দ্র আলফা বিটা হচ্ছে minus one by eight five by eight. এখানে একটা মাইনাস আছে, এটা দেখা যাচ্ছে নাকি জানি না, ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের আরেকটা ম্যাথ। আমাদের এখানের মধ্যেও সেম একটা দ্বিঘাত সমীকরণ দেওয়া আছে। দ্বিঘাত সমীকরণ দিয়ে বলছে এটার প্রকৃতি আর প্রমাণ, সরি প্রকৃতি আর কেন্দ্র নির্ণয় করতে বলছে। প্রমাণ আকার আমরা এখনো যাই নাই, ওই ম্যাথগুলো আমরা আর একটু পরে করব। তাহলে আমাদের কি বলছে? আমাদের বলছে প্রকৃতি আর কেন্দ্র নির্ণয় করতে। আমরা প্রথমে দিব সলিউশন, সলিউশন দিয়ে যেটা দেওয়া আছে সেটা লিখব। মোটামুটি সহজ করে বোঝানোর চেষ্টা করতেছি, আশা করি মনোযোগ দিয়ে খেয়াল করলে বোঝা যাবে। তো আমরা যে সমীকরণটা দেওয়া আছে ওটাকে এক নাম্বার সমীকরণ লিখছি। তারপর হচ্ছে দ্বিঘাত সমীকরণের সাধারণ রূপ A X square plus two H X Y plus B Y square plus two G X plus two F Y plus C is equal to zero. এটা হচ্ছে দুই নাম্বার সমীকরণ। এক আর দুই নাম্বার সমীকরণ যদি আমরা তুলনা করি তাহলে আমরা কি পাই? A is equal to five, H is equal to one, B is equal to five, G is equal to five, F is equal to minus এগারো, সি is equal to উনতিরিশ। এগুলো কেমনে তুলনা করে এগুলো আমরা আমাদের প্রথম ক্লাসে দেখাইছিলাম, তাও আমি আজকে আরেকবার তুলনা করে দেখাই দিই। আমি এগুলো এমনিতেই দেখাচ্ছি, আপনারা আবার এরকম করে পরীক্ষাতে করতে যাবেন না। যেমন এখানের মধ্যে যদি আমরা এই এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার কাটাকাটি করি তাহলে A is equal to five, এখানে এক্স ওয়াই আর এক্স ওয়াই কাটাকাটি করলে two h is equal to two, তার মানে h is equal to one. তারপর এখানে ওয়াই স্কোয়ার আর ওয়াই স্কোয়ার কাটাকাটি গেলে b is equal to five. হ্যাঁ, তারপর হচ্ছে এক্স আর এক্স কাটাকাটি গেলে two g is equal to ten, g এর মান হচ্ছে ফাইভ। ওয়াই আর ওয়াই কাটাকাটি গেলে টু এফ মানে হচ্ছে মাইনাস বাইশ, এফ মানে হচ্ছে মাইনাস এগারো। আর এখানে ধ্রুবক is equal to ধ্রুবক, এখানে সি হচ্ছে একটা ধ্রুবক সংখ্যা, ওই জন্য ধ্রুবক is equal to ধ্রুবক। এইভাবে তুলনা করে আপনারা আবার এরকম কাটাকাটি করতে যায়েন না। তাহলে আমাদের বলছিল একটা দ্বিঘাত সমীকরণ দিয়ে এটার প্রকৃতি আর কেন্দ্র নির্ণয় করতে। আমরা প্রথমে দ্বিঘাত সমীকরণটা লিখছি, তারপরে হচ্ছে দ্বিঘাত সমীকরণের সাধারণ রূপের সাথে তুলনা করে A B C F G H এর মান বের করছি। তো এখান থেকে আমরা ডেল এর মান বের করব। আমরা জানি ডেল সমান A B C plus two F G H minus F square minus B G square minus C H square. তো এখানের মধ্যে যদি এই মানগুলো বসাই ক্যালকুলেশন করি, আমরা এখানে ক্যালকুলেশন করে ডেলের মান পাইছি মাইনাস একশো চুয়াল্লিশ। আপনারা হচ্ছে ক্যালকুলেশনগুলো নিচে একটু করে দেখবেন যাতে করে কোনো ভুল হয় নাকি, ভুল হলে যদি কমেন্ট করে একটু জানাই দিবেন যে আসলে ভুল হয়েছে। এখানের মধ্যে মাঝে মাঝে ক্যালকুলেশন একটু ভুল হয়ে থাকে। তাহলে আমরা ডেলের মান কত পাইছি? ডেলের মান হচ্ছে মাইনাস একশো চুয়াল্লিশ, তার মানে del is not is equal to zero. হ্যাঁ, এবার আমরা ডেলের মান পাইছি। এবার হচ্ছে এ বি মাইনাস এইচ স্কোয়ারের মান বের করব। এটার মান হচ্ছে চব্বিশ। হ্যাঁ, চব্বিশটা অবশ্যই জিরোর চেয়ে বড়। তাহলে আমরা কি পাচ্ছি? আমরা পাচ্ছি del is not is equal to zero এবং A B minus H square এটার মান যেহেতু পজিটিভ আসছে তাহলে এটা অবশ্যই জিরোর চেয়ে বড় হবে। তো আমরা জানি যদি is equal to zero হলে পরাবৃত্ত, জিরো বড় হলে অধিবৃত্ত, এখানে যেহেতু জিরো ছোট এজন্য এটা হচ্ছে উপবৃত্ত। তাহলে এটা কিসের সমীকরণ? এটা হচ্ছে এলিপস বা উপবৃত্তের সমীকরণ। তা আমাদের কি বলছিল? আমাদের বলছিল প্রকৃতি এবং কেন্দ্র নির্ণয় করতে। তাহলে আমরা প্রকৃতি বের করছি, এটা কীরকম? এটা হচ্ছে এলিপস বা উপবৃত্ত। হুম, এবার আমরা উপবৃত্তের কেন্দ্র বের করব। আমরা জানি কেন্দ্রকে আলফা আর বিটা দ্বারা প্রকাশ করা হয়। কেন্দ্র নির্ণয়ের সূত্র হচ্ছে আলফা বিটা সমান, এখানের মধ্যে মানগুলো বসাই দিলে হয়ে যাবে। তাহলে এটা হচ্ছে কি? এটা হচ্ছে আমাদের এলিপস বা উপবৃত্তের কেন্দ্র। আমাদের ম্যাথটা শুরু হয়েছিল এখান থেকে। এটা হচ্ছে আমাদের একটা দ্বিঘাত সমীকরণ। এই দ্বিঘাত সমীকরণটা দিয়ে বলছিল এটার প্রকৃতি আর কেন্দ্র নির্ণয় করতে। তা আমি আসলে প্রকৃতি কেমনে বের করে এগুলাও দেখাইছি, কেন্দ্র কেমনে বের করে এগুলাও দেখাইছি। প্রকৃতি পাইছি এলিপস বা উপবৃত্ত, আর কেন্দ্র হচ্ছে এটা। আজকের ম্যাথটা শুরু করছিলাম এখান থেকে।
এটা হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। প্রকৃতি হচ্ছে এলিপস বা উপবৃত্ত আর কেন্দ্র হচ্ছে minus three by two five by two. এটা হচ্ছে আমাদের কি, এটা হচ্ছে আমাদের ছয় নাম্বার ম্যাথ এবং আজকের লাস্ট ম্যাথ। এটাও সেম রকমের, আমরা একই রকমের বেশ কয়েকটা ম্যাথ করানোর চেষ্টা করি যাতে করে মানে ম্যাথ একটা না বুঝলো আর একটা বুঝলে সবগুলো একসাথে বোঝা হয়ে যায়। তো এটাও সেম, এগুলো ডিটেলসে বোঝাবো না। এখানে যেটা দেওয়া আছে ওটা আমরা লিখে দিব প্রদত্ত সমীকরণ দিয়ে। এটা এক নাম্বার সমীকরণ, দ্বিঘাত সমীকরণের সাধারণ রূপ x square plus two h x y plus b y square plus two g x plus two f y plus c is equal to zero. এটা হচ্ছে দুই নাম্বার সমীকরণ। এখানে যদি তুলনা করি a is equal to one, h is equal to six, b is equal to minus four, g এর মান হচ্ছে মাইনাস থ্রি, এফ এর মান হচ্ছে টু, সি এর মান হচ্ছে নাইন। আমরা জানি ডেল সমান A B C plus two F G H minus F square minus B G square minus C H square. এখানে A B C F G H এর মানগুলো বসাই দিই। তাহলে আমরা এখানে ডেলের মান কত পাইছি? আমরা ডেলের মান পাইছি মাইনাস চারশো, অর্থাৎ del is not is equal to zero. এবার আমরা এ বি মাইনাস এইচ স্কোয়ারের মান বের করব। A B minus h square সমান হচ্ছে মাইনাস চল্লিশ। যেহেতু এখানে মাইনাস মাইনাস আসছে জন্য এটা অবশ্যই জিরোর চেয়ে ছোট হবে, অর্থাৎ জিরো বড় হবে, এটা ছোট হবে। তাহলে আমরা এখানে কি পাইছি? আমরা পাইছি del is not is equal to zero, A B minus h square. হ্যাঁ, জিরো বড়, জিরোর মান যেহেতু বড় ওই জন্য এটা হচ্ছে হাইপারবোলা বা অধিবৃত্ত। তা আমাদের কি বলছিল? আমাদের বলছিল প্রকৃতি আর প্রমাণ আকার নির্ণয় করতে। তাহলে আমরা প্রকৃতি কি পাইছি? হাইপারবোলা বা অধিবৃত্ত। প্রকৃতি কেমনে পাইছি ওটা আমরা একটু দেখাই।
এটা হচ্ছে আমরা আমাদের প্রথম ক্লাসে করাইছিলাম। এটা হচ্ছে আমাদের দ্বিঘাত সমীকরণের সাধারণ আকার। যদি এখান থেকে এটা হচ্ছে আমাদের দ্বিঘাত সমীকরণের সাধারণ আকার, আর এটা হচ্ছে ডেলের মান। তো এখানে ডেলের মান যদি is equal to zero হয়, del is equal to zero হলে সেটা সরল রেখা সমীকরণ নির্দেশ করে। যখন আমরা দেখব del is not is equal to zero, তাহলে এটা বক্ররেখা অর্থাৎ কণিক হবে। হ্যাঁ, যখন আমরা পরাবৃত্ত, উপবৃত্ত, অধিবৃত্ত সবখানেই দেখব ডেলের মান জিরো আসে নাই, ডেলের মান কিছু একটা আসছে, হ্যাঁ, কিন্তু ডেলের মান জিরো নয়। যেহেতু ডেলের মান not is equal to zero, তাহলে এখান থেকে তিনটা কেস বের হতে পারে। হয়তো এটা উপবৃত্ত হবে, নয়তো অধিবৃত্ত হবে, নয়তো পরাবৃত্ত হবে। তো আসলে এটা কোন বৃত্ত হবে, হ্যাঁ, ওটা ওটা নির্ভর করে এ বি মাইনাস এইচ স্কোয়ারের মানের উপর। যদি আমরা দেখি A B minus H square is equal to zero, তাহলে সেটা হবে পরাবৃত্ত। আর যদি এ বি মাইনাস এইচ স্কোয়ারের মান পজিটিভ আসে, অর্থাৎ জিরোর মান ছোট, এ বি মাইনাস এইচ স্কোয়ারের মান বড়, তাহলে এটা হবে এলিপস বা উপবৃত্ত। আর যদি জিরোর মান বড় হয়, অর্থাৎ এ বি মাইনাস এইচ স্কোয়ারের মান নেগেটিভ আসে, তাহলে এটা হবে হাইপারবোলা বা অধি অধিবৃত্ত। এখানে আমাদের এ বি মাইনাস এইচ স্কোয়ারের মান নেগেটিভ আসছে, ওই জন্য এটা কি হাইপারবোলা বা অধিবৃত্ত। তো এই জিনিসগুলো একটু মুখস্থ রাখা লাগবে, আর না আর না হলে আসলে আমরা ম্যাথগুলো করতে গিয়ে ভুল করে ফেলবো। তো এটা হচ্ছে আমাদের প্রকৃতি কীরকম, হাইপারবোলা বা অধিবৃত্ত। এবার আমরা অধিবৃত্তের কেন্দ্র নির্ণয় করব। অধিবৃত্তের কেন্দ্র নির্ণয়ের সূত্র হচ্ছে আমরা জানি আলফা বিটা সমান, এখানে যদি A B C F G H এর মানগুলো বসাই দিই, এখান থেকে কেন্দ্র মান চলে আসবে। তাহলে আমাদের কেন্দ্র আলফ আলফা বিটার মান আসতেছে জিরো বাই সামথিং মানে হচ্ছে জিরো, বিশ বাই চল্লিশ মানে হচ্ছে হাফ। তাহলে আমরা প্রকৃতি পাইছি হাইপারবোলা বা অধিবৃত্ত এবং অধিবৃত্তের কেন্দ্র আলফা বিটার মান পাইছি জিরো হাফ। এটা হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার, প্রকৃতি এবং কেন্দ্র। আশা করি বোঝা গেছে, সহজ জিনিস, সহজ মতোই বোঝানোর চেষ্টা করছি। যে নোটগুলা দেখাইছিলাম ওগুলা যদি মুখস্থ করা যায় তাহলে এই ম্যাথগুলা সহজেই পারা যাবে।